এই নতুন বছরটা আমরা যেন বেশি বেশি আল্লাহর শুক্রিয়া দিয়ে নতুন বছরটাকে সমৃদ্ধ করতে পারি বেশি বেশি যেন আল্লাহর ইবাদত করতে পারি নতুন বছরে আমরা শপথ নেই আমরা যেন অন্তরে হিংসা লালন না করি বিদ্বেষ লালন না করি আমরা নিজেরা নিজেরা যেন কাদা ছোড়াছুরি না করি আমরা যেন মিলেমিশে একসাথে একাকার হয়ে যায় আল্লাহ তুমি কবুল করো আমরা পড়ি আমিন সাতটা জিনিস মানুষ মরে যাওয়ার পরে তার কবরে পৌঁছে থাকে ইন্নাহ মিম্মা ইয়ালহাফুল মুহমিন মিন হাসানা জিহি বা মানুষ মরে যাওয়ার পরেও যে সাতটা জিনিস তার কবরে পৌঁছায় তার মধ্যে একটা হচ্ছে মসজিদান বানাহো সে যে মসজিদ বানিয়ে গিয়েছে ওই মসজিদের সওয়াব সোবানলা পড়ে আপনি টাকা দিয়ে মসজিদ বানিয়ে দিলেন ওই মসজিদে মুসল্লিরা নামাজ পড়ে রোজাদাররা এসে ওখানে ইফতার খায়

আমার ঘরে নামাজ পড়েন আল্লাহ আকবর কি সুন্দর লিখেছেন কাজী নজরুল ইসলাম মসজিদ কেমন যেন মসজিদ তার নিজের ভাষায় আল্লাহর কাছে কেতে কেঁদে ফরিয়াদ জানায় আল্লাহ নামাজিরা আমার ঘরে আসে না কি সুন্দর টাইলস কি সুন্দর মুসল্লা কি সুন্দর এয়ার কন্ডিশন সব আছে কিন্তু মুসল্লি নাই ঠিক কিনা মসজিদ গুলো আল্লাহর কাছে ফারিয়াদ জানায় এই আমরা যেন মসজিদ মুখী হই কি মুখী কাজী নজরুল ইসলাম খুব সুন্দর করে বলেছেন মসজিদের পাশে আমায় কবর দিও ভাই ঠিক কিনা মসজিদের পাশে আমায় কবর দিও ভাই যেন গড়ে হতে মোয়াজিনের আজান শুনতে পাই আমার গুরের পাশে দিয়ে ভাই নামাজি রাহা যাবে পবিত্র সেই পায়ের এ বান্দা শুনতে পাবে গোরা যাবে হতে গুনাহার পাই রে হাই মসজিদেরি পাশে আমায় কবর দিয় ভাই কত মানুষ নামাজি ভাই নাতে আল্লাহর নামের জিকির করে লুকিয়ে গভীর তাদের সাথে হই আল্লাহ নাম জপতে চাই। আল্লার নামে জপতে চা পড়েন সবাই মসজি দেরি পাশে আমাই কবর দিও ভাই যেন করে হতে ও রাজান শুনতে পাই চিল্লায় পড়তে হবে আমিন কি দরজ ছিল ওদের জাতি